প্রসঙ্গ যখন উঠবে ভালোবাসার, তখন আমার কাছে আমার বাবা মা এসে। আজকে ছিল আমার জন্মদিন, আর জন্মদিনের দিন চলে আসলাম আব্বুর সাথে দেখা করতে। আর আমার আব্বু অনেক অসুস্থ থাকার পরেও আমার জন্মদিন বলে তিনি নিজ হাতে রান্না করেছেন আমাকে খাওয়ানোর জন্য। তো আজকের ব্লগটা হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে আমার প্রতি আমার বাবার ভালোবাসা উল্লেখ করে। আশা করি ব্লগটা আপনার খুব ভালো লাগবে। তো একটু সময় নিয়ে পুরোটা ব্লগ দেখবেন।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি সৈকত অনেক ভালো আছি। তো আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আর আজকের এই ব্লগটাতে আমি অনেক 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 এক্সাইটেড। আর এক্সাইটেডের কারণটা আমি এক্ষুনি শেয়ার করছি আপনাদের কাছে। আজকের এই ব্লগটাতে আমি এত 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 পরিমাণ এক্সাইটেড হওয়ার কারণ একটাই, কারণ আজকে আমি আর আমার বন্ধু মিলে চলে যাচ্ছি আমার আব্বুর সাথে দেখা করতে। তো আজকে আমি অনেক খুশি। তো আজকে এই খুশিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন।
তো দেরি না করে আমি আর আমার বন্ধু মিলে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। এইখান থেকে পাসারসিনির বাস ধরতে হবে, দেন আমাদেরকে পাসারসিনি যেতে হবে সবার আগে। তো চলেন কথা না বাড়িয়ে যাওয়া যাক বাস স্ট্যান্ডে। আজকের ওয়েদারটা মোটামুটি অনেক ভালো, রোদ ছিল না, তবে বৃষ্টি আসবে এমন একটা ভাব ছিল। যাই করো আর না করো, গাড়িতে ওঠার আগে বৃষ্টি দিও না। গাড়িতে ওঠার পরে যদি বৃষ্টি আসে তাহলে কোনো সমস্যা নেই। আর এদিকে একটা বিষয় মনে পড়লেই আমার অনেক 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 খুশি লাগতেছে। আর বিষয়টা হচ্ছে এইটা যে আমার জন্মদিনের দিন আমার ডিউটি ছিল অফ ডে, যার কারণে আমি আমার আব্বুর সাথে আমার এই খুশির মুহূর্তটা আমি কাটাতে পারবো। তাই আমি বলতে চাই সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
তো অনেকক্ষণ হাঁটার পরে আমরা চলে আসছি বাস স্ট্যান্ডে। এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। আর আমরা মূলত ওই যে দেখা যাচ্ছে আমাদের বাসাটা, এইখান পর্যন্ত আমরা পায়ে হেঁটে আসছি, পুরা ক্লান্ত হয়ে গেছি। তো রেস্ট করতেছি, বাসের বাসের জন্য অপেক্ষা করতেছি। আর দেখতে দেখতে আমাদের বাসটা চলে আসছে, ওই যে দেখা যাচ্ছে আমাদের বাস। তো বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, আমাদের বাস আমাদের চলে আসছে।
ভাগ্যটা আজকে সব দিক থেকেই ভালো। বাস স্ট্যান্ডে এসে বাসের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয় নাই, এর মধ্যেই চলে আসছে আমাদের বাস। তারপরে বাসে উঠে বসার পরে একটু রিল্যাক্স ফিল করলাম, কেননা মালয়েশিয়া প্রত্যেকটা বাসেই এয়ারকন সিস্টেম আছে। আর এইদিকে বাসে সকল যাত্রী ওঠার পরেই বাস চলতে শুরু করলো আমাদের গন্তব্যের দিকে। তো চলেন সবাই চুপচাপ বাস জার্নিটা এনজয় করা যাক।
তারপরে বাস থেকে পাসারসিনি নামার পরে আমি আর আমার বন্ধু মিলে চলে যাচ্ছি এলআরটি ট্রেন স্ট্যান্ড, কারণ পাসারসিনি থেকে এলআরটি ট্রেন দিয়ে আমাদেরকে এখন যেতে হবে আব্বুর বাসার সামনের একটা ট্রেন স্ট্যান্ড পিডব্লিউটিসি। আর এলআরটি ট্রেন মূলত পাঁচ মিনিট পর পরে আসে, আর আমরা ট্রেন স্ট্যান্ডে যাওয়ার পর পরে চলে আসছে আমাদের ট্রেন। আর এই ট্রেন ধরে আমাদেরকে যেতে হবে এখন পিডব্লিউটিসি আব্বুর বাসার সামনে। তারপরে পাঁচ মিনিটের ট্রেন জার্নি শেষ করে আমরা সরাসরি চলে আসছি আব্বুর বাসায়। আর হ্যাঁ, আমার আব্বু কিন্তু আমাদেরকে ট্রেন স্ট্যান্ড থেকে আগে আনছে। আর আমার আব্বুর সাথে আমার অনেকদিন দেখা হয় না, যার কারণে আমি অনেক এক্সাইটেড ছিলাম, আর এই জন্য ওই মুহূর্তটা ভিডিও করা হয়নি। তারপরে ড্রেস চেঞ্জ করে আমি সরাসরি চলে গেলাম কিচেনে, কারণ আমার আব্বু ছিল কিচেনে। কারণ আমি অনেক দিন পরে আব্বুর বাসায় আসছি, আর দ্বিতীয়ত আজকে আমার জন্মদিন, যে কারণে আমার জন্য আব্বু স্পেশাল কিছু পাক করতেছে। আমার জন্মদিন উপলক্ষে আব্বু মোটামুটি অনেক আয়োজন করেছে, আর সব থেকে বড় কথা আমার বাবা আমাকে নিজ হাতে খাইয়েছে। আর বাবার ভালোবাসার সাথে এত তৃপ্তি করে এই প্রথম মালয়েশিয়া খাবার খাইলাম। আর এই মুহূর্তটাতে আমি অনেক মিস করতেছি আমার আম্মু, আমার বোন এবং কি আমার প্রিয় মানুষগুলার। গত জন্মদিনেও আমার বোন, আমার বন্ধু আর আমার ছোট ভাইরা মিলে আমাকে অনেক সারপ্রাইজ দিছিল। আর এই বছরের জন্মদিনে আমি তাদের থেকে অনেক দূরে। আর এইটাই হচ্ছে প্রবাস জীবন ভাই। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আব্বু বলল, চলো তোমাদেরকে নিয়ে ঘুরে আসি। তারপরে একটু সামনে গিয়ে শুনতে পারলাম আব্বু নাকি আমার জন্য একটা কেক অর্ডার করে রাখছে জাফরান রেস্টুরেন্ট। আর এই কথা শোনার পরে আমি আমার আব্বুকে বুঝিয়ে বললাম বললাম আব্বু আমি এখন আর ছোট নেই, আর কেক কাটার মতো বয়সও এখন আমার নেই। তারপরে আব্বুকে অনেক বুঝিয়ে শুনিয়ে আব্বুর বাসার সামনে বসলাম আমরা আড্ডা দেওয়ার জন্য। আর বাবার সাথে বসে আড্ডা দেওয়ার মুহূর্তটা ছিল জাস্ট অসাধারণ গাইস। তাই সবকিছু মিলিয়ে একটা কথাই বাবাকে বলতে চাই, বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি।
আর এইদিকে আড্ডা দিতে দিতে হঠাৎ চোখে পড়লো রয়্যাল এনফিল্ড বাইক। আর এই বাইকটা হচ্ছে বাংলাদেশের প্রায় সকল যুবকের ক্রাশ। কথা আছে ভালো মুহূর্ত খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর আমার ক্ষেত্রেও তাই। বাবার সাথে এই খুশির মুহূর্তগুলো কাটানোর পরে চলে যাচ্ছে আবার বাবাকে ছেড়ে। প্রবাস জীবন এমন কেন ভাই? আমার বাবার শরীরটা ছিল অনেক অসুস্থ, আর এই অসুস্থ অবস্থা রেখেই আমি আমার বাবাকে ছেড়ে চলে যাইতে হইতাছে। ছেলেদের জীবনটাই মনে হয় এমন। বিশ্বাস করেন গাইস, আব্বুকে এই অবস্থা রেখে যাইতে আমার অনেক কষ্ট হইতাছে। তবে কিচ্ছু করার নেই, আমারও সকালে ডিউটি আছে, যার কারণে আমার যাইতেই হবে।
বাবাকে ছেড়ে যাওয়ার ফিলিংসটা সত্যি প্রকাশ করার মতো না। চলে যাচ্ছি আবার নিজের গন্তব্যে। তো আজকে আমার জন্মদিন উপলক্ষে ব্লগটা এই পর্যন্ত। আর ব্লগটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো দেখা হবে নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।